হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, যাহার পবিত্র নামে আজও সারা বিশ্বের মুসলমানগণ গর্ববোধ করিয়া থাকেন, দীর্ঘ 1400 বৎসর পরেও যাহার নাম শুনিলে কাফেরদের হৃদকম্প উপস্থিত হয়, সেই হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পূর্বে মুসলমান দিগকে উৎপীড়ন করিতেও অদ্বিতীয় ব্যক্তি ছিলেন। এমনকি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করার জন্য তার চেষ্টার কোনো ত্রুটি ছিল না। একদিন কাফেরগণ পরামর্শ সভায় প্রস্তাব করিল, এমন কে আছে যে মুহাম্মদের মাথা আনিয়া দিতে পারে? ওমর দাঁড়াইয়া বলিলেন, আমি পারিব। সকলেই এক বাক্যে বলিয়া উঠিল, হ্যাঁ, তোমার দ্বারাই উহা সম্ভব। তখনই উন্মুক্ত তরবারি হাতে ওমর মহানবীকে হত্যা করিতে রওয়ানা হইলেন। পথিমধ্যে জুহরা বংশীয় সাআদ বিন আক্কাস নামক এক ব্যক্তির সহিত তাহার সাক্ষাৎ হয়। তিনি জিজ্ঞাসা করিলেন, ওমর, কোথায় যাইতেছ? উত্তরে বলিলেন, মুহাম্মদকে হত্যা করিতে যাইতেছি। সাআদ বলিল, তবে কি বনি হাশিম, জোহরা এবং বনি আব্দে মনাফ নিশ্চুপ হইয়া বসিয়া থাকিবে? তাহারাও তো তোমাকে হত্যা করিয়া ফেলিবে। ইহাতে ওমরের দিমাগ বিগড়াইয়া গেল। বলিল, মনে হইতেছে তুমিও বেদ্বীন অর্থাৎ মুসলমান হইয়া গিয়াছ, সুতরাং প্রথমে তোমাকেই শেষ করিয়া দিব। এই বলিয়া তরবারি বাহির করিলেন। প্রত্যুত্তরে হযরত সাদ তরবারি উঠাইয়া বলিলেন, হ্যাঁ, আমি তাহার জন্য প্রস্তুত আছি, তবে প্রথমে নিজের ঘরের খবর লও, যেহেতু তোমার ভগ্নী ও ভগ্নিপতি ইসলাম গ্রহণ করিয়াছেন। এই কথা শুনিয়া উমর ক্রোধান্বিত হইয়া সুজা ভগ্নীর বাড়িতে গিয়া উপস্থিত হইলেন। সেখানে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু দরওয়াজা বন্ধ করিয়া স্বামী স্ত্রী দুইজনকে কোরআন শিক্ষা দিতেছিলেন। উমরের স্বর শুনিয়াই খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ঘরের এক কোণে আত্মগোপন করিয়া গেলেন, কিন্তু কোরআনের আয়াত সম্বলিত কাগজখানা যথাস্থানেই রহিয়া গেল।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ঘরে ঢুকিয়াই হাতের লাঠি দ্বারা বোনের মাথায় আঘাত করিলেন, ফলে মাথা হইতে রক্ত প্রবাহিত হইতে লাগিল। উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমার জানের দুশমন কোথাকার, আমার জানের দুশমন কোথাকার, তুইও কি বেদিন হইয়া গেলি? ঘর হইতে কাহার এবং কিসের আওয়াজ আসিল? তাহারা বলিলেন, কথাবার্তা বলিতেছিলাম। উমর বলিলেন, তোমরা কি নিজের ধর্ম ত্যাগ করিয়া অন্য ধর্ম গ্রহণ করিয়াছ? ভগ্নিপতি বলিলেন, সেই দ্বীন যদি সত্য হয়, তবে আর বাধা কিসের? উমর ক্রোধে অধীর হইয়া তাহার দাড়ি ধরিয়া জমিনের উপর ফেলিয়া বেদম প্রহার করিতে লাগিলেন। বোন তাহার স্বামীকে উদ্ধার করিতে গেলে তাহার মুখে এমন এক চড় মারিলেন যে মুখ হইতে রক্ত ঝরিতে লাগিল। উমরের বোন মার খাইয়া বলিয়া উঠিলেন, আমরা সত্য ধর্ম গ্রহণ করিয়াছি, এখন যাহা ইচ্ছা তাহাই তুমি করিতে পারো। অবশেষে উভয়ের করুণ অবস্থা দেখিয়া উমরের অন্তরে কিছুটা দয়ার সঞ্চার হইল এবং বলিয়া উঠিলেন, আমাকে দেখাও তো, তোমরা কি পড়িতেছিলে? ভগ্নী ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বলিয়া উঠিলেন, তুমি অপবিত্র, আর আমাদের কোরআন অপবিত্র অবস্থায় স্পর্শ করা যায় না। ওমরের বারংবার বলা সত্ত্বেও ভগ্নী অজু গোসল ব্যতীত ভাইয়ের হাতে কালামে পাকের টুকরা দিলেন না। অতঃপর উমর রাদিয়াল্লাহু আনহু গোসল করিলেন এবং সহিফাখানা হাতে লইয়া পড়িতে আরম্ভ করিলেন। উহাতে সূরায়ে তাহা লিখিত ছিল। যখন এই আয়াত পর্যন্ত আসিল, إنني أنا الله لا إله إلا أنا فاعبدني وأقم الصلاة لذكري। সত্যি সত্যি আমি আল্লাহ, সত্যি সত্যি আমি আল্লাহ, আমি ব্যতীত আর কোনো মাবুদ নাই। সুতরাং তোমরা আমারই উপাসনা করো এবং আমার স্মরণের উদ্দেশ্যে নামাজ কায়েম করো। এই আয়াত পাঠ করা মাত্রই মানসপটে এক অপরূপ ঝংকার অনুভূত হইল।
তাহার অবস্থার পরিবর্তন হইল। হঠাৎ বলিয়া উঠিলেন, আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট লইয়া চলো। এই উক্তি শ্রবণ করা মাত্রই হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ঘরের কোণ হইতে বাহির হইয়া চলে আসলেন এবং বলিয়া উঠিলেন, হে ওমর, সুসংবাদ গ্রহণ করুন। গতকাল বৃহস্পতিবার রাত্রি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করিয়াছিলেন, হে পরওয়ারদিগার, ওমর এবং আবু জেহেলের মধ্যে যাহাকে তুমি পছন্দ করো, তাহাকে মুসলমান করিয়া ইসলামের শক্তি বৃদ্ধি করো। মনে হইতেছে তোমার শানেই, তোমার শানেই হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল হইয়াছে। তারপর সকলে মিলিত হইয়া প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হয়। শুক্রবার সকালবেলা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু পবিত্র ইসলাম ধর্মে দীক্ষিত হন। তাহার ইসলাম গ্রহণের সাথে সাথেই কাফেরদের শক্তি সাহস ভাঙ্গিয়া পড়িল। তবুও মুসলমানের সংখ্যা তখন পর্যন্ত খুব নগণ্যই ছিল। এই জন্য সারা আরবের কাফেরগণ চিন্তা ফিকিরি করিতে লাগিল যে কি করিয়া মুসলমানদিগকে সমূলে নিপাত করা যায়। তবে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর ইসলাম গ্রহণের পর হইতে মুসলমানেরা মক্কার মসজিদে নামাজ পড়িতে আরম্ভ করিয়াছিলেন। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত ওমরের ইসলাম গ্রহণ মুসলমানদের জন্য এক বিরাট বিজয় ছিল। তাহার হিজরত মুসলমানদের জন্য সাহায্য, তাহার খিলাফত ছিল মুসলমানদের জন্য রহমত স্বরূপ। ইসলামের খাতিরে সারা বিশ্বে যাহারা নির্যাতন ভোগের অপূর্ব নজির স্থাপন করিয়া গিয়াছেন, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন তাহাদের মধ্যে অন্যতম। আল্লাহর রাস্তায় তিনি কঠিন হইতে কঠিনতর দুঃখ কষ্ট সহ্য করিয়াছিলেন। পাঁচ ছয় জন সাহাবীর পরেই তিনি ইসলাম গ্রহণ করেন। এই জন্য দীর্ঘদিন যাবৎ তাহাকে নির্যাতন ভোগ করিতে হয়। লোহার জামা পরাইয়া তাহাকে রোদ্রে ফেলিয়া রাখা হইত, যাহার ফলে ঘামের পর ঘাম বাহির হইতে থাকিত। অধিকাংশ সময় মরুভূমির উত্তপ্ত বালুকার উপর চিত করাইয়া শুয়াইয়া রাখা হইত, যদ্দরুন পিঠ ও কোমরের গোশত পর্যন্ত গলিয়া খসিয়া পড়িত।
তিনি একজন স্ত্রীলোকের গোলাম ছিলেন। সে জানিতে পারিয়াছিল, খাব্বাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত মিলামেশা করে। এই অপরাধে লোহা পুড়াইয়া তাহার মাথায় দাগ দেয়া হইত। বহুদিন পর একবার হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তাহার খিলাফতের যুগে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু এর নিকট তাহার নির্যাতন ভোগের কাহিনী শুনিতে চাহিলেন। তিনি আরজ করিলেন, "হুজুর, আমার কোমরটা দেখুন।" হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কোমর দেখিয়া চমকিয়া উঠিয়া বলিলেন, "এমন কোমর তো আমি জীবনে কখনো দেখি নাই।" তিনি বলিলেন, "আগুনের জ্বলন্ত কয়লার উপর আমাকে রাখিয়া টানা হেঁচড়া করা হইত। ফলে আমার কোমরের চর্বি এবং রক্ত খসিয়া পড়িয়া ওই আগুন নিবিয়া যাইত। এতদসত্ত্বেও ইসলামের তরক্কি এবং বিজয় যখন অব্যাহত গতিতে চলিতে লাগিল, তখন তিনি ক্রন্দন করিতে করিতে বলিলেন, জানি না আমাদের ওই সব দুঃখ কষ্টের বিনিময় দুনিয়াতেই দেওয়া হইয়া গেল নাকি।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার হুজুরে আকরাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার অভ্যাসের খিলাফ বহুত লম্বা নামাজ আদায় করিলেন। সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তাহার কারণ জিজ্ঞাসা করিলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করেন, ইহা ছিল আশা এবং ভয়ের নামাজ। আমি আল্লাহর দরবারে তিনটি দোয়া করেছিলাম, এর মধ্যে দুইটি কবুল হইয়াছে এবং একটি কবুল হয় নাই। প্রথম দোয়া এই ছিল যে দুর্ভিক্ষের দরুন আমার সমস্ত উম্মত যেন ধ্বংস না হইয়া যায়। দ্বিতীয় দোয়াটি ছিল, তাহাদের উপর কোনো শক্তিশালী বাদশাহ যেন চাপিয়া না বসে, যে তাহাদের সকলকে সমূলে ধ্বংস করিতে পারে। এই দুইটি দোয়া কবুল হইয়াছে। 3 নম্বর দোয়া এই ছিল যে উম্মত আপুসে যেন ঝগড়া ফসাদে লিপ্ত না হয়, ইহা কবুল হয় নাই। হযরত খাব্বাব
রাদিয়াল্লাহু আনহু
37 বৎসর বয়সে ইন্তেকাল করেন এবং কুফা নগরীতে সর্বপ্রথম এই সাহাবী সমাহিত হন।
ইন্তেকালের পর একবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু
তাহার সমাধির পাশ দিয়া যাইতেছিলেন। তথায় তিনি বলেন, আল্লাহ তাআলা খাব্বাবের উপর রহমত নাজিল করুন। তিনি স্বেচ্ছায় হিজরত করেন
এবং আজীবন জিহাদে কাটাইয়াছেন,
অনেক কষ্ট ও নির্যাতন ভোগ করিয়াছিলেন।
ভাগ্যবান ওই ব্যক্তি যিনি কিয়ামতকে স্মরণ করেন, হিসাব নিকাশের তৈয়ারি করেন
এবং জীবিকার উপযোগী সম্পদের উপর সন্তুষ্ট থাকেন এবং আপন প্রতিপালককে রাজি রাখেন এবং জীবিকার উপযোগী সম্পদের উপর সন্তুষ্ট থাকেন এবং আপন প্রতিপালককে রাজি রাখেন।
প্রকৃতপক্ষে মাওলাকে রাজি করা
একমাত্র তাহাদের পক্ষেই সম্ভব ছিল, যেহেতু তাহাদের কাজই ছিল মাওলার সন্তুষ্টির জন্য।
হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহু এবং তাহার পিতা মাতাকেও
অমানসিক অত্যাচার ভোগ করিতে হইয়াছিল। মক্কার উত্তপ্ত প্রস্তরখণ্ড এবং মরুভূমির বালুকার উপর শুয়াইয়া তাহাদিগকে শাস্তি দেয়া হইত।
ওই পথ দিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাতায়াত হইলে
তাহাদিগকে সবরের উপদেশ এবং বেহেশতের সুসংবাদ দান করিতেন।
হযরত আম্মারের পিতা হযরত ইয়াসির রাদিয়াল্লাহু আনহু
কাফেরদের অত্যাচারেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং কাফেরগণ জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তাহাকে একবারও স্বস্তির নিঃশ্বাস ফেলিতে দেয় নাই।
ইসলাম এবং মুসলমানের শ্রেষ্ঠ দুশমন আবু জেহেল
একদিন হযরত আম্মারের বৃদ্ধা এবং দুর্বল মাতা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর লজ্জাস্থানে এত জোরে বর্শা মারিয়াছিল যে সঙ্গে সঙ্গে তিনি শহীদ হইয়া যান।
ইসলামের মধ্যে তিনি সর্বপ্রথম শাহাদতের গৌরব অর্জন করেন
এবং ইসলামের মধ্যে সর্বপ্রথম হযরত আম্মারই মসজিদ তৈয়ার করেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করিয়া মদিনা শরীফ তশরিফ নিলেন,
তখন হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহু প্রস্তাব করিলেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য
একটা গৃহ নির্মাণ করা উচিত,
যেখানে তিনি তশরিফ রাখিবেন, দুপুর বেলায় আরাম করিবেন এবং ছায়ার মধ্যে নামাজও আদায় করিতে পারিবেন।
এরপর তিনি কুবা নামক স্থানে পাথর সংগ্রহ করিয়া একটা মসজিদ নির্মাণ করেন।
বড়ই জোশ ও আনন্দের সহিত তিনি জিহাদে শরিক হইতেন।
একদিন যুদ্ধের ময়দানে তিনি বলিতে লাগিলেন, শীঘ্রই আমি বন্ধুদের সাথে সাক্ষাৎ করিব, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথীদের সাথে মিলিত হইব।
হঠাৎ তিনি ভীষণ পানির পিপাসা অনুভব করিলেন। পানি চাওয়া মাত্রই
জনৈক সাথী তাহার হাতে দুধ তুলিয়া দিলেন। উহা পান করিয়া বলিয়া উঠিলেন,
আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট
শুনিয়াছি, তিনি ফরমাইয়াছেন, হে আম্মার, তুমি দুনিয়াতে সর্বশেষ বস্তু দুগ্ধ পান করিবে। ইহার পরক্ষণেই তিনি শাহাদত বরণ করেন। সুবহানাল্লাহ।
সেই সময় তাহার বয়স 94 বৎসর হইয়াছিল।
কেউ কেউ 2-1 বৎসর কমও বলেছেন।